ষষ্ঠী, মানে এত বছরে এই ফার্স্ট জামাই ষষ্ঠী যে বছর। Good morning everyone, welcome and welcome back to my channel and another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার আর আজকে জামাই ষষ্ঠী। এটা নিয়ে আমার 9th জামাই ষষ্ঠী, ঠিক আছে, মেবি 9thই হবে, 8 বা 9th হবে জামাই ষষ্ঠী। সো প্রত্যেক বছর সেই প্রথম বছরের মতোই এক্সাইটেড থাকি জামাই ষষ্ঠী নিয়ে, কিন্তু এবার একটু আলাদা রকম হচ্ছে। তার কারণ প্রত্যেকবার সকাল সকালে গিয়ে হাজির হই মায়ের কাছে, তারপর সারাদিন থেকে রাত্রিবেলা আসি। বাট এই বছর সেটা পসিবল হচ্ছে না। তার কারণ হলো এক তো অফিস আছে, আর আমার এত ছুটি হয়ে গেছে, পুরীর জন্য ছুটি নিয়েছিলাম, তারপর ব্যাক টু ব্যাক অনেকগুলো ছুটি হয়ে গেছে, তাই আমি আর ছুটি নিতে পারছি না। আর এমনিও আজকে হাফ ছুটি, আর তার মধ্যে প্রচণ্ড গরম, ওই বাড়িতেও প্রচুর গরম, আর শুভরও ছুটি নেই, আমার তো হাফ ছুটি, শুভর তো ফুল ডে অফিস। তো আগে যেহেতু ওর অফিসটা বারাসাতে ছিল, তো সুবিধা হতো কি যে বারাসাত থেকে মোটামুটি 2:30 নাগাদ বেরোলেও 3টের মধ্যে এসে দুপুরে খাওয়াটা খেতে পারতো। বাট এখন যেহেতু চাঁদনিতে হয়ে গেছে, তো সেই জন্য অসুবিধা হচ্ছে যে যাতায়াতটা অনেকটা ডিস্টেন্স, অনেকটা সময় লেগে যাবে, আর সেই দুপুরের খাবার খেতে খেতে বিকাল 5টা বেজে যাবে। তার থেকে আমরা প্ল্যান করলাম যে আমরা আজকে রাতেই যাব, সবাই যে যার মতো অফিস টফিস করবে, তারপরে রাত্রিবেলা যাব। তো সেটা তো যাব, সেটা তো দেখতেই পারবে তোমরা। আর একটা প্রবলেম হচ্ছে যে আমার এই কানটা প্রচণ্ডই ডিস্টার্ব করছে। মাঝেও একবার ইনফেকশন হলো, তো ডাক্তার দেখালাম। আমি এত কান খোঁচাতাম না যে কান খুঁচিয়ে খুঁচিয়ে আমার পুরো ইনফেকশন হয়ে গেছিলো, মানে শুধু একটা হ্যাবিট হয়ে গেছে প্রতিদিন সকালবেলা উঠেই কান খোঁচাবো। তো এই কানটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি হবে। তো যাই হোক, আজকের দিনটা তো কাটুক, দেন তারপরে দেখি কবে কি ডাক্তার দেখানো যায়। তো দেখতে থেকো আজকের ব্লগটা, রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ডাক্তারের ইয়েটা করলাম ফোন, এবার আগে বেরোচ্ছি, এখন বাজে 10:40, আজকে একটু আগে বেরোচ্ছি। শরীরটা ভালো লাগছে না এই কানের প্রবলেমের জন্য, কানটা পুরো বন্ধ হয়ে আছে। আসার সময় ডাক্তারটা দেখিয়েই আসবো। কানের প্রবলেমের জন্য একদম ভালো লাগছে না, পুরো কান বন্ধ হয়ে আছে, পুরো মুখটাই কিরকিরা হয়ে আছে আজকে। দুটো, আজকে তো আমাদের হাফ ছুটি ছিল, তো দুটোর সময় বেরিয়েছি। এখন যাব ফার্স্টে শ্রীলেদার্স। শ্রীলেদার্সে মায়ের জন্য একটা ব্যাগ কেনার ইচ্ছা আছে। মাকে তো জিজ্ঞাসা করলাম কি নেবে, তো মা তো সবসময় একই কথা, মা কিছু লাগে না, কিছু দরকার নেই। আর শাড়ি দিতে ইচ্ছে করছে না, প্রচুর শাড়ি হয়ে গেছে। তো একটা ব্যাগ নেব, আর তারপর একটু কিছু খেয়ে দেন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি 3টে থেকে, তো দেন যাবো ডাক্তারের কাছে।
হ্যাঁ, তো প্রচুর অপশনস আছে, মায়ের যেমন রিকোয়ারমেন্ট সেরকম ওয়াইজ আমি দেখার চেষ্টা করছি, বাট সেগুলো আবার আমার ঠিক মনের মতো হচ্ছে না। এই মেরুন কালারটা মায়ের আছে, সো এটা না হলে যদি এই গ্রিনটা নিই ভালো, গ্রিনটা। আর না হলে এদিকে অপশন আছে একটা গ্রিন, একটা ইয়েলো, আর না হলে এটা খুব সুন্দর লাগছে, এই কালারটা বেশ ভালো লাগছে। দেখি একটু সাজেশন নিতে হবে মনে হচ্ছে বোনের থেকে। এটাও কালারটা খারাপ না, সুন্দর। এই ব্যাগটা নিচেরটা মায়ের আছে অলরেডি, এটা দিয়েছিলাম একবার, এটা ইউজ করে সব সময়। সো করিস না। এই কালারটাও ভালো লাগছে, একটু অন্যরকম কালার দিতে যাচ্ছি, সবসময় লাল মেরুন ছাড়া। এটা ভালো দেখে একবার বোনকে ফোন করি। অনেক আলোচনা করে লাস্ট পর্যন্ত এটা নিলাম, এটা ফাইনাল করলাম। আমারও একটা নিতে ইচ্ছা করছে, বাট এখন নেবো না, নিয়ে নিয়েছি। এবারে একটু খাবো, খেয়ে আমার কানে এত প্রবলেম হচ্ছে না, আমাকে এক কথা দুবার করে মানুষজন বলছে, তারপরে আমি শুনতে পাচ্ছি। প্রচণ্ড বাজে ব্যাপার হয়ে গেছে। বেশিক্ষণ আর টাইম নেই, 2:45 বাজতেই চললো, 3টে থেকে আবার ডাক্তার দেখানো। তো ভাবছি মিয়ামোড়া থেকে কিছু একটা কিনে খেতে খেতে চলে যাই, কারণ বসে খেতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে। তাই জন্য কিছু হালকা ফুলকাই খেয়ে নিই এখন, রাতে তো আছেই খাওয়া দাওয়া। এটা মনে হচ্ছে মিয়ামোড়ের নতুন এডিশন, চিকেন ড্রামস্টিক পাপড়। খেয়ে দেখি কেমন। দমদম নামলাম, আর এখন যাচ্ছি এবার থিজিমে বুকিং আছে, এখান থেকে তো একটু থিজিম, তারপরে একটু মিষ্টি ফিষ্টিও কেনার আছে, সেগুলো কিনে যা। এখন যেহেতু সব জায়গায় ইউপিআই হয়ে যায়, আমি আর ক্যাশ সেরকম ক্যারি করি না, মুশকিল হয়ে গেছে এখানে ইউপিআই অ্যাকসেপ্টেড না। এখন আবার আমি এটিএম এর দিকে যাচ্ছি, এটিএম খুঁজি। দুটো এটিএম দেখে টাকা না পেয়ে তারপরে আবার মেট্রো স্টেশনের এপাশের এটিএমটায় এলাম। Thank god যে এটা টাকাটা পেলাম। এবার আবার যাচ্ছি থিজিমের দিকে। একে গরম, তারপরে জানি না সব জায়গায় ইউপিআই অ্যাকসেপ্টেড হয়, এখানে কেন ইউপিআই নাকি অ্যাকসেপ্টেড না, অনলি ক্যাশ। তা ফোন করার বুকিং এর সময় বলে দিতে পারো।
ডাক্তার দেখানো তো হলো, এবার এসেছি মিষ্টি নেবো মিষ্টির দোকান থেকে। ডাক্তার কি বললো সেটা আমি বাড়ি গিয়ে তোমাদের বলছি। চলো রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা মা আমাকে পুরী থেকে দিয়েছিল, সিল্কের ওপরে একটা সম্বলপুরি বা এরকম কিছু একটা হবে। মানে এইটার এই জায়গাটা খুব, আঁচলটা খুব সুন্দর, এখানে স্টোরি টেলিং গুলো হয় না ওরকম টাইপের করা আছে। আমি পারফেক্ট শাড়িটার নাম জানি না, তো আমার ইচ্ছা হলো যে শাড়িটাকে এরকম ভাবে পরি একটু, এই সামনে আঁচল দিয়ে, তাই জন্য পরেছি এরকম। এটা আমার মনে হয় একটু অক্সিডাইজ জুয়েলারি বা এইসব দিয়ে পরলেই বেশি ভালো লাগবে, বাট ইচ্ছা হলো আজকের দিনে এরকম ভাবে সাজতে, যেহেতু গোল্ড জুয়েলারিগুলো পরবো সেই জন্য। আর এই আমার ফাইনাল লুক। যদিও চুলটাকে আমি এরকম ভাবে টঙে বাঁধবো, প্রচন্ড গরম এখন তো ঘরে এসে চলছে বলে কোনো অসুবিধা হচ্ছে না। তো কিছু ফটো তো প্রচুর ফটো তুলবো। আর জামাই ষষ্ঠী তো মানে জামাইয়ের থেকে বউদের বেশি এক্সাইটমেন্ট আমার মতে মনে হয়। তো এখন ও গেছে বাথরুমে, আর আদু এখানে তছনছ করে খাচ্ছে, আমার নতুন একটা লাইট ভেঙে দিল। এবারে আদৌ নতুন জামা পরেছে, তাই তো? তো এবারে বেরিয়ে যাব। আর এই ফার্স্ট জামাই ষষ্ঠী, মানে এত বছরে এই ফার্স্ট জামাই ষষ্ঠী যে বছর আমি অফিস গেছি আর আমরা রাত্রিবেলা যাচ্ছি, মানে যাই বলো ওই সকালবেলার এক্সাইটমেন্ট একটা আলাদা হয়। আর বাকি আমার কানে মনে হচ্ছে যে আমি একটা হেডফোন গুঁজে রেখেছি, এরকম টাইপের ফিল হচ্ছে কানে। ডাক্তার বললেন যে কানে যে বলেছিলাম যে লাস্ট যে আমার ইনফেকশনটা হয়েছিল, তো ওটা পুরোপুরিভাবে ক্লিয়ার করেনি, যার জন্য এটা আবার হয়েছে। তো ওয়াশ করতে হবে পুরো, নেক্সট উইক আবার ডেট দিয়েছেন। তো চলো এবার দেখি বাড়ি গিয়ে মা কি করছে। মায়ের একবার অলরেডি ফোন করা হয়ে গেছে, আমি বললাম 10 মিনিটে বেরোচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর জামাইকে ছেলেকে পরে দেখাচ্ছি। বাড়ি এসেই প্রথমে জল ফেলে সব জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছে। এই যে জামাই রাজা, হ্যালো বলো, লজ্জা পায়। ফুল শাড়ির লুকটা তখন হয়তো বুঝতে পারোনি, তাই এখন একটু ভালো করে দেখিয়ে দিই। যে এরকম মেনলি আঁচলটার জন্য আমি আরো এইভাবে পরলাম আজকে শাড়িটা। আর এটার ব্লাউজ পিসটা না বানানো হয়নি, আমার এই রেড ব্লাউজটা দিয়ে অনেক শাড়ি ম্যাচ করে পরা যায়। কি কি রান্না হয়েছে দেখো,
দেখো।
ভাত,
হ্যাঁ, হাওয়াটা খুব সুন্দর দিচ্ছিল, এখানেও হাওয়া আসছে।
মাছের মাথা দিয়ে ডাল,
বৃষ্টি বৃষ্টি হবে রে তাহলে।
বৃষ্টি পড়ছে, 5 রকম ভাজা, এক দু ফোঁটা করে পড়ছে,
জোরে। ও এই বৃষ্টিকে বৃষ্টি বলে।
চাটনি, পাবদা মাছ।
জানা।
পূজা ডাকছে, যা।
এটা হচ্ছে মাটন,
এই যে
এটা হচ্ছে চিংড়ি,
মালাইকারি।
চিংড়ি মালাইকারি। এই হয়েছে আজকে জামাই ষষ্ঠীর খাবার, তার সাথে স্যালাড হবে।
হ্যাঁ, এটাই পূজা কাজের কাজ করেছে, একটা পার্ট নিয়েছি।
তো সাজানো হয়ে গেছে।
ওকে সেলিব্রিটি ওখানকার
ওইখানে না, ওখানে না।
এখন
সবাই দেখছে নাকি?
বধ করা, মানে আজকে একদম খাইয়ে দাইয়ে রেডি করা হবে, আর পরে বধ করার জন্য।
এই রে সর্বনাশ করেছে।
আর এখানে হচ্ছে ডালের মধ্যে অলরেডি ভাত দিতে শুরু করে দিয়েছে।
এই এবার।
চলো তুমি শুরু করো। কি পরে আছো কেন? তোমাকে বললাম একটা শাড়ি পরতে।
না এ কি, না এখন শাড়ি পরে না, দেখতে পাচ্ছি
দাদি ব্যাগে ঢুকিয়ে দে, যা।
ওটা খেয়েছে, খেয়ে বলছে বাজে।
সবই বাজে। তুমিও
দে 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 দে, এগুলো মুখে দেয় না। এ মা, তিনজনের এসেছিলাম এক অবস্থায় আর যাচ্ছি আর এক অবস্থায়।
আমি তো সারাদিনই লোক দেখে ঘুরি, আমারও তো সারাটা দিন বন্ধ করে ঘুরি।
টাটা,
একজন কাজ করতে করতে সকাল থেকে টায়ার্ড, আর একজন তো
বাই। এই যে তিনজনের মুখের কোনো মিল নেই।
ভালো হয়েছে, যা।
চল চল। এটাও তোমাকে ফ্লাইং কিস দিচ্ছিল,
না হ্যাঁ
আচ্ছা একটা হাম্পু দাও।
ফ্লাইং কিস দিচ্ছে।
এই কি
ও এরকম করে কেন?
হাম্পি দিবি না?
একটু হামি দিয়ে দাও।
তুই আমার মিমি, চল। মুখে দাগ করছিস মিমি? এটা আমার মিমি।
যা বেরো, টাটা, আমরা গেলাম।
এই দেখ আমার চোখের, আমার নাক দেখেছিস তো?
এই যা তুই যা, এই বেরো, টাটা।
ওর না, তোর নাক তো কিছু না। তুই থাকবি তো?
ও এখন দোকানে থাকবে বাবার সাথে।
থাক, tata, bye bye,
tata tata. ধরো ধরো, এখান থেকে যাবে না, যাবে না।
এই
টাটা।
এখন বাজে রাত 11:30, আর এই জাস্ট বাড়ি এলাম। আসার সময় তো একটু বাবার দোকান হয়েও এলাম। এবারে আর ব্যাটারি শেষ, সো এবার ঘুমিয়ে পড়বো। তার আগে মেকআপটা তুলতে হবে, এটা আরও একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যাওয়ার সময় মেকআপ করা, আবার এসে মেকআপ তোলা। তো চলো আজকের জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগ। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye. আচ্ছা আদৌ তোমাদের বাই বাই বলবে।
Bye bye.